সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমার কাছে এই যে এটা কি দেখতে পাচ্ছেন আপনারা, এটা লক্ষ্য করেন, এটা একটা ডিম। তো এই ডিম নিয়ে আজকে গল্প করব। এই ডিম নিয়ে, এই ডিমের উপর অনেক আবেগ জড়িত আছে আমার জীবনে। তো এই ডিম নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমার ভিডিওগুলো যারা দেখেন, অতীতে অথবা কিছুদিন অন্তর অন্তর দেখা গেল যে আমি 4টা থেকে 5টা মুরগি লালন পালন করি। এটা আমি নিজে খাওয়ার জন্য লালন পালন করি। তো অনেকে অনেক কথা বলে যে মুরগি আমার ডিম পাড়ে না কেন, হেন তেন অনেক ইস্যু। তা আমার টার্গেট তো মুরগির ডিম খাওয়া না। তো যাই হোক, অবশেষে আজকে রাতে আমি যখন ভাত খাওয়ার পরে আমার মুরগিকে আমি কিছু খাবার দিতে গেছি, যেয়ে দেখি আমার এই 5টা সৌভাগ্যবান মুরগির মধ্যে একটা আমাকে এটা গিফট করেছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম খাঁটি। তো আপনারা দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, যেন আরও ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর হোয়াইট গোল্ড আমাকে উপহার দেয়। এই যে হোয়াইট গোল্ড, এটা প্রায় 6 মাস থেকে আমি মুরগিগুলোকে পালি। অনেক ছোট ছোট একদিন দুই দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম। প্রায় 10 থেকে 12টা মুরগির বাচ্চা ছিল। তো আমি অবশ্য 2-3 মাস পর থেকে খাওয়া শুরু করেছি, এখনও 5টা আছে। তো 5টার মধ্যে এক সাহেব আমাকে এটা উপহার দিয়েছে আজকে। তো যাই হোক, তারা যেন আমাকে প্রত্যেক দিন এরকম সুন্দর সুন্দর একটা করে হোয়াইট গোল্ড উপহার দেয়। বাজারে যে দাম কিনতে গেলে, সেক্ষেত্রে একদম পিওর জিনিস, দেশি জিনিস, আমি বাসার সবজি, ভাত এগুলো খাওয়াই মুরগিগুলোকে লালন পালন করি। কোনো ফিড টিড কিছু খাওয়াই না, একদম ন্যাচারাল ওয়েতে লালন পালন করি। তো আপনারা আমার এই মুরগির জন্য দোয়া করবেন, আর সুন্দর সুন্দর এরকম যেন হোয়াইট গোল্ড আমি উপহার পাই, সেটা আপনারা দোয়া করবেন।